আজকের ভিডিওতে আমরা জানব এমন এক ব্যক্তিকে নিয়ে যিনি ইসলামী ইতিহাসে এক বিশেষ স্থানে আছেন। তিনি হলেন ইমাম মাহদী আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানদের বিশ্বাস, শেষ যুগে আল্লাহ পৃথিবীতে পাঠাবেন একজন ন্যায়পরায়ণ নেতা যিনি অন্ধকারে ডুবে থাকা মানবতাকে আলো দেখাবেন। তিনি আসবেন যখন পৃথিবীতে অন্যায়, ফিতনা ও যুদ্ধের আগুনে জ্বলবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী যখন জুলুমে ভরে যাবে তখন আল্লাহ আমার বংশধরের মধ্য থেকে একজনকে পাঠাবেন যিনি তা ন্যায় পূর্ণ করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী যখন জুলুমে ভরে যাবে তখন আল্লাহ আমার বংশধর থেকে এমন একজনকে পাঠাবেন। তিনি কোথায় জন্ম নেবেন? ইসলামী বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী হবেন মদিনার একজন তরুণ, যিনি হিজাজ অঞ্চলে জন্ম নেবেন। তবে তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে মিলে যাবে। তিনি প্রথমে নিজেকে নেতা দাবি করবেন না, মানুষই তাকে চিনবে তার ন্যায় চরিত্র ও আল্লাহ ভীতির জন্য। কিভাবে মানুষ তাকে চিনবে? একদিন কিছু ধার্মিক মানুষ মক্কার কাবা শরীফে তার হাতে বায়াত দেবে। হাদিসে বলা হয়েছে এই সংখ্যা হবে 313 জন, ঠিক যেমন বদরের যুদ্ধে ছিল। তাদের মধ্যে থাকবে ভবিষ্যতের ইসলামী নেতৃত্বের মূল শক্তি। ইমাম মাহদী ও খুরাসানের পতাকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুরাসান দিক থেকে কালো পতাকা উঠবে এবং তারা মাহদীর হাতে এসে সেই পতাকা হস্তান্তর করবে। বর্তমান মানচিত্রে খুরাসান অঞ্চলটি পরে আফগানিস্তান, ইরান ও পাকিস্তানের কিছু অংশ। অনেকে মনে করেন এই অঞ্চলের জাগরণই হতে পারে মাহদীর বাহিনীর সূচনা। দাজ্জালের সঙ্গে সংঘর্ষ। মাহদীর নেতৃত্বে মুসলিমরা একত্রিত হবে, তখনই আবির্ভূত হবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রতারক দাজ্জাল। তিনি আধুনিক প্রযুক্তি, মিডিয়া ও ভুয়া আশ্চর্যের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবেন। তার সেনাবাহিনী থাকবে শক্তিশালী, কিন্তু সত্য ও ইমানের বাহিনী মাহদীর দল হবে জয়ী। এই যুদ্ধ ইতিহাসের সবচেয়ে বড় সংঘর্ষ, আল মালহামা আল কুবরা, যেখানে সত্য ও মিথ্যার মধ্যে শেষ লড়াই হবে। নবী ঈসা আলাইহিসসালামের আগমন। এই যুদ্ধের শেষ পর্যায়ে আল্লাহ ঈসা আলাইহিসসালামকে আসমান থেকে নামাবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ইমাম মাহদীর নেতৃত্বে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহদীর বিশেষত্ব, তিনি হবেন আমাদের মতোই একজন মানুষ, কিন্তু আল্লাহ তাকে দিবেন অসাধারণ নেতৃত্ব গুণ, গভীর বুদ্ধিমত্তা, আল্লাহ সাহায্য ও রহমত। আমরা কিভাবে তার অনুসারী হতে পারি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার দিকে যেতে পারবে সে যেন বরফের উপর গিয়েও তার কাছে পৌঁছে যায় এবং বায়াত দেয়। অর্থাৎ আমাদের কাজ হলো ঈমান দৃঢ় রাখা, সত্যে অটল থাকা আর অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়া। যখন অন্ধকার চূড়ান্ত রূপ নেয় তখনই আল্লাহ পাঠান তার নূর। ইমাম মাহদী হবেন সেই নূরের প্রতিনিধি।
যিনি দুনিয়াকে ফিরিয়ে আনবেন ন্যায়, শান্তি ও মানবতার পথে।